এমনিতে দেখতে গেলে বলাই যায় যে সোনার বিনিয়োগকারীরা এখন তাদের জীবনের সবচেয়ে আনন্দের সময় কাটাচ্ছেন। নিরাপদ সম্পদের চাহিদা বৃদ্ধির কারণে সোনার দাম রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। কিন্তু হঠাৎ করে সোনার প্রতি সবার এই ভালোবাসা কেন? এর জন্য দায়ী করা হচ্ছে ক্রমবর্ধমান বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা এবং ভূ রাজনীতিকে। 2022 সাল থেকে বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলি তাদের সোনার রিজার্ভ বৃদ্ধি শুরু করার পর থেকে বিনিয়োগকারীরাও gold ETF এর দিকে ঝুঁকে পড়েছেন। সোনার চাহিদা সরবরাহকে ছাড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই সোনার দাম বেড়ে যায়। 2022 সালের অক্টোবরে রেকর্ড গড়া সোনার দাম $1500 থেকে বেড়ে আজ $3400-এরও বেশি হয়েছে। 2 বছর 8 মাসের মধ্যে সোনার দাম 125% বেড়ে গিয়েছে। গত বছরে সোনার দাম 50% এর বেশি বেড়েছে। গত 10 বছরে সোনার রিটার্ন প্রায় 180%। সোনার দর কি এখান থেকে আরও উপরে লাফিয়ে উঠবে সে কথা কেউ জোর দিয়ে বলতে পারেন না। কিন্তু বাজার বিশেষজ্ঞ, স্বর্ণ বিশেষজ্ঞ, গবেষণা প্রতিষ্ঠান এবং অন্য বিনিয়োগ প্রতিষ্ঠানগুলো নিয়মিত তাদের তরফে সোনার দামের পূর্বাভাস প্রকাশ করে। তাদের বেশিরভাগই আশা করে যে ডলারের দুর্বলতা, সম্ভাব্য শুল্ক প্ররোচিত মুদ্রাস্ফীতির আশঙ্কা এবং ভূরাজনৈতিক উত্তেজনার মধ্যে সোনার দামে তেজ গতি অব্যাহত থাকবে। বর্তমান তেজি বাজারে সোনার দাম ইতিমধ্যেই 22 এপ্রিল 2025 তারিখে প্রতি আউন্স $3500 রেকর্ড সর্বোচ্চ দাম ছুঁয়েছে, যা ঐতিহাসিকভাবে সর্বোচ্চ তো বটেই। সোনার এই চাহিদা আপাতত অব্যাহতই থাকবে। তবে 2025 সাল এবং তার পরেও সোনার দরের নতুন লক্ষ্যমাত্রা কত হতে পারে, কিছু ব্যক্তি এবং প্রতিষ্ঠানের দিকে নজর দেওয়া যাক যারা আগামী মাস এবং বছরগুলোতে সোনার দাম কোথায় থাকবে বলে মনে করেন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো কেন তারা এমনটা মনে করেন সেটাও বুঝতে হবে। প্রায় সকল বিশ্লেষকের মধ্যেই একটা বিষয় সাধারণ, তারা 2025 সালের সোনার লক্ষ্যমাত্রা ঊর্ধ্বমুখী হবে এই মন্তব্য ব্যক্ত করছে।
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।